সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মোটামুটি চারটা টপিক, বৃত্ত সম্পর্কিত, পিতা পুত্রের অঙ্ক, শতকরা এবং সংখ্যা সম্পর্কিত। এই চারটা টপিক থেকে আজকে আমরা অনেকগুলো অঙ্ক করব। তো ভিডিওটা আপনাদের জন্য খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যদি এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করি বৃত্ত সম্পর্কিত একটা অঙ্ক দিয়ে। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। খুবই সহজ অঙ্ক, তবে ডিটেলসে করতে গেলে কিন্তু কিছুটা আপনাদের প্রবলেম হতে পারে এ ধরনের অঙ্কে। তবে আমি আজকে শর্টকাটই করে দিচ্ছি আপনাদের, শর্টকাট মেথড, এবং ইতিপূর্বে আমি আরও কয়েকবার কিন্তু এই ধরনের অঙ্ক করে দিয়েছি আপনাদের। তো বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? মনে রাখবেন তিন গুণের কথা বলা হচ্ছে, তাহলে তিনের উপর স্কোয়ার আপনারা করে দেবেন, সাথে সাথে তিন তিরিখা কত হয়? তিন তিরিখা নয়, তার মানে আমাদের সঠিক উত্তর হবে নয় গুণ। তো আমরা অ্যান্সারটা একটু ট্রাই করে দেখি, এক্স্যাক্টলি আমাদের কিন্তু অ্যান্সার হচ্ছে নয় গুণ। তো এই ধরনের শর্টকাট মেথড প্রয়োগ করেই কিন্তু এমসিকিউ টাইপের অঙ্কগুলো আপনারা করে ফেলবেন। যদি এখানে বলতো বৃত্তের ব্যাস দ্বিগুণ, যদি দ্বিগুণের কথা বলা হতো তাহলে দ্বিগুণের উপরে স্কোয়ার করে দিবেন, তখন দুই দুগুণ চার হতো অ্যান্সার। আচ্ছা, যদি চার গুণ বলা হতো তাহলে চার গুণ বললে কি করতেন আপনারা? তাহলে এটার উপরে স্কোয়ার করে দিতেন, তাহলে চার চারে ষোলো হতো আমাদের সঠিক উত্তর। তাহলে নিশ্চয়ই আপনারা এই রুলটা বুঝতে পেরেছেন এবং এটা বৃত্ত সম্পর্কিত অঙ্কের রুল নম্বর ওয়ান। আমরা প্রথমেই এই রুলটা শিখিয়ে থাকি যেন খুব দ্রুত এমসিকিউ টাইপের অঙ্কগুলো এই রুলের সাহায্যে সমাধান করা যায়, এবং এটা বত্রিশতম bcs পরীক্ষার একটা অঙ্ক। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই যে দেখেন এই অঙ্কটা খুব রিসেন্ট একটা চাকরির পরীক্ষায় এই অঙ্কটা এসেছে। বলেছে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে বৃত্তটির ক্ষেত্রফল কত হবে। তাহলে আমি কি বলেছি, যদি দ্বিগুণ বলে তাহলে দ্বিগুণের উপর স্কোয়ার করে দেবেন, তাহলে দুইয়ের স্কোয়ার কত? চার, তার মানে আমাদের সঠিক উত্তর হবে কয় গুণ? চার গুণ। নিঃসন্দেহে এইভাবেই আপনারা উত্তরগুলো দাগিয়ে ফেলবেন, তাহলে খুব দ্রুত গতিতে করতে পারবেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, কোনো বৃত্তের ব্যাস টেন সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত। তো দুটো জিনিস সম্পর্কে ধারণা থাকলে আপনারা এই প্রশ্নটার উত্তর করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র ধরে নেন এটা, ওকে, এই ফোঁটাটা হচ্ছে সেন্টার বা কেন্দ্র। তাহলে বলেন তো বৃত্তের ব্যাস কি? ব্যাস হচ্ছে এক পাশ থেকে আর এক পাশে যে রেখাটা চলে যায়, অর্থাৎ এইখান থেকে আমি যদি শুরু করে একটা রেখা এই পর্যন্ত টানি তাহলে এটাই হচ্ছে এই এই বৃত্তটার ব্যাস, ওকে। তাহলে ব্যাস কত? টেন সেন্টিমিটার। তার মানে আমরা যদি বলি এটা এ, এটা বি, তাহলে এ বি এর যে দূরত্ব এ বি হচ্ছে আমাদের টেন সেন্টিমিটার, এটা হচ্ছে ব্যাস। মনে রাখবেন এই জায়গা থেকে এই পর্যন্ত আমি যদি বলি ও, তাহলে ও বি কত? ও বি হচ্ছে ফাইভ সেন্টিমিটার, এবং এটাকেই আমরা বলি ব্যাসার্ধ, ওকে। তার মানে এটা হচ্ছে ব্যাস আর এটা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, রেডিয়াস মানে ব্যাসার্ধ, আর ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডায়ামিটার মানে হচ্ছে ব্যাস। তাহলে ডি এর মান টেন আর আর এর মান আমাদের ফাইভ।
বলা হচ্ছে ক্ষেত্রফল কত? তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। ওকে, এখানে আর মানে রেডিয়াস আর পাই মানে হচ্ছে আমাদের বাইশ ভাগ সাত একটা মান, তাহলে পাইয়ের মান হচ্ছে বাইশ ভাগ সাত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাই আকারে প্রত্যেকটাতে আমাদের অ্যান্সার দেওয়া রয়েছে, তাই পাইয়ের মানটা আমাদের আর বসানোর কোনো প্রয়োজন নেই, পাই আমরা পাই আকারেই রেখে দেব। তাহলে পাই ঠিক থাকলো। আর এর মান কত? আর এর মান পাঁচ, তাহলে পাঁচের উপর কি হবে? স্কোয়ার, তাহলে পাই ইন্টু পাঁচ পাঁচে কত? পঁচিশ। তার মানে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে আমাদের পঁচিশ পাই। তাহলে মুহূর্তের মধ্যেই আমরা অ্যান্সারটা বের করতে পারবো যদি এই পুরো প্রসেসটা আমাদের জানা থাকে। ঠিক আছে, তাহলে আমাদের গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এখন ধরেন এই অঙ্কটা আপনাদের সূত্রটা জানাই আছে যে বৃত্তের ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে পাই আর স্কোয়ার হচ্ছে ক্ষেত্রফল। যেহেতু অ্যান্সারগুলো পাই আকারে রয়েছে, তাহলে ব্যাস হচ্ছে টেন সেন্টিমিটার, তার মানে ব্যাসার্ধ পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পঁচিশ পাই। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি উত্তরটা বুঝে ফেলবেন। তো এইভাবে এই ধরনের অঙ্কগুলো করতে হয়। এবার আমরা পরের টপিকে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি তেষট্টি বছর এবং তাদের বয়সের অনুপাত সাত অনুপাত দুই। নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তো পিতা পুত্র সম্পর্কিত এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো খেয়াল করে দেখেন বের করতে বলেছে কি, শুরুতে সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? আচ্ছা, অনুপাত মানে কার কার অনুপাত বলেন তো দেখি। শুরুতে কে দেওয়া রয়েছে? পিতা। তার মানে আমরা বলতে পারি যে পিতা অনুপাত পুত্র, এটা আমাদের বের করতে বলেছে কয় বছর পূর্বে? নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল সেটা। ওকে, এটা কিন্তু শুরুতে আমাদের টার্গেটে আমরা রাখবো যে আমরা এইখানে পৌঁছাতে চাই। এবার আসেন পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সিক্সটি থ্রি এবং তাদের বয়সের অনুপাত সাত অনুপাত দুই। তার মানে এইটা যেহেতু একটা লাইন, তার মানে বর্তমান বয়সের সমষ্টি তেষট্টি আর বর্তমান বয়সের অনুপাত হচ্ছে সাত অনুপাত দুই। ওকে, তাহলে তেষট্টিকে সাত অনুপাত দুই এই অনুপাতে যদি আমরা ভাঙাতে যাই তাহলে কোন ভাগে কত করে পড়ে? আচ্ছা বলেন তো, তাহলে সাত অনুপাত দুই মানে পিতা অনুপাত পুত্র ইকুয়াল টু কত হচ্ছে? সাত অনুপাত দুই, তাই নয় কি? অবশ্যই। তাহলে সাত আর দুই কত? নয়। তার মানে আমরা অনুপাতের যোগফল যদি বের করি, অনুপাতের যোগফল তাহলে নয়। তাহলে এই নয় দ্বারা আমরা তেষট্টিকে ভাগ করব, তাহলে আমরা কত গুণ পিতা এবং পুত্রের বয়স বৃদ্ধি পাবে সেটা বের করতে পারবো। তো এটা বের করার জন্য আমরা করি কি, যে পিতার বর্তমান বয়স আমরা এভাবে লিখি তেষট্টি এর নিচে নয় উপরে হচ্ছে সাত ইকুয়াল যত হবে তত। আবার আমরা লিখি পুত্রের বর্তমান বয়স তেষট্টি এর নিচে নয় উপরে হচ্ছে দুই ইকুয়াল যত হবে তত। তাহলে কত হচ্ছে? সাত নং তেষট্টি, সাত সাতে উনপঞ্চাশ, আর সাত নং তেষট্টি, সাত দুগুণ চোদ্দ। তাহলে বলেন তো দেখি আমরা পিতার বর্তমান বয়স কত পেলাম? উনপঞ্চাশ বছর। আর পুত্রের বর্তমান বয়স কত পেলাম? চোদ্দ বছর। এই চোদ্দ আর উনপঞ্চাশ যোগ করলে তেষট্টি হয়ে যাচ্ছে। দেখেন নয় চার তেরো তিন, হাতে এক, চার আর একে পাঁচ আর একে ছয়।
তাহলে নিঃসন্দেহে এই যে বিষয়টা আমি বের করলাম এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং এটা কিন্তু সেভেন এইটের বইতে হুবহু এইভাবে আমরা করা দেখেছি এবং আপনারা নিশ্চয়ই এইভাবে করে এসেছেন। তবে যেহেতু আমরা এমসিকিউ টাইপের অঙ্ক করছি, তো এটা যদি আমরা এইভাবে বের করতে যাই তাহলে কিন্তু বেশ কিছুটা সময় আমাদের লেগে যাচ্ছে। এই জন্য আমরা করব কি, মুখে মুখে বের করব। সাত অনুপাত দুই মানে সাত দুই নয়, সাত দুই যেহেতু নয়, নয় দ্বারা তেষট্টিকে কাটলে কত হয়, সাত নং তেষট্টি, সাত, সাত দ্বারা সাতকে গুণ করলে সাত সাতে উনপঞ্চাশ, আর সাত দুগুণ চোদ্দো। এইভাবে কিন্তু মুখে মুখে বের করে নিতে হবে যে তেষট্টি থেকে সাত অনুপাত দুইয়ে কত কত আসে, পিতা এটা পুত্র এটা। ওকে, এবার আসেন, বলা হচ্ছে নয় বছর পূর্বে। আচ্ছা, নয় বছর পূর্বে মানে কি, পিতা থেকেও নয় মাইনাস, পুত্র থেকেও নয় মাইনাস, এটা তো পূর্বের ঘটনা। যদি বলতো পরে তাহলে যোগ করতাম। তাহলে পিতা থেকে নয় মাইনাস করলে কত হয় চল্লিশ, আর পুত্র থেকে নয় মাইনাস করলে কত হয় নয়, তাহলে চল্লিশ অনুপাত কত হচ্ছে নয়। তাহলে খেয়াল করে দেখেন, তাহলে নয় যেহেতু মাইনাস করেছি আমরা, সরি এখান থেকে কত মাইনাস করেছি এটা আমাদের বসানো ভুল হয়েছে, তাহলে চোদ্দো থেকে নয় মাইনাস করলে কত থাকে পাঁচ, তাহলে চল্লিশ অনুপাত পাঁচ। আমরা জানি অনুপাত মানে কিন্তু ভগ্নাংশ, অর্থাৎ এটাও যা এটাও তা। কাটাকাটি যদি আমরা করি, খেয়াল করে দেখেন কত হয়, পাঁচ আটে চল্লিশ আর নিচে এক থাকে, তার মানে শুধু আট অনুপাত এক হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কোথায় রয়েছে অ্যান্সারটা, খেয়াল করে দেখেন অ্যান্সারটা আমাদের কিন্তু গ নম্বর অপশনে রয়েছে, তাই আট অনুপাত একই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এখানে আমরা যদি এই কাটাকাটিটা এভাবে না করি, আমরা যদি এভাবে করি কাটাকাটিটা, খেয়াল করে দেখেন, ধরেন আপনারা বোঝেন এটা পাঁচ আটে চল্লিশ আর পাঁচ একে পাঁচ, তার মানে আট অনুপাত এক। আপনারা চাইলে এখানেই এটা করে দিতে পারেন। তো এই হচ্ছে আমাদের প্রথম অঙ্কটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এর আগে আমরা যে অঙ্কটা করলাম সেই অঙ্কটার মতোই, অর্থাৎ একেবারে হুবহু মিলে গিয়েছে। খেয়াল করে দেখেন, জাস্ট সংখ্যাগুলো কিছুটা চেঞ্জ রয়েছে। বলা হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ছেষট্টি বছর এবং তাদের বয়সের অনুপাত আট অনুপাত তিন। দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তো আমি এটা এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা অঙ্কটা করবেন, করার পরে কমেন্ট সেকশন আমাকে জানাই দিবেন যে এই অঙ্কটার উত্তর কত হচ্ছে। এই অঙ্কটা দেখেন, পিতা পুত্র অঙ্ক সংশ্লিষ্ট, পাশাপাশি গড় সংশ্লিষ্টও কিন্তু এই অঙ্কটা, দুইটা কম্বাইন করে এই অঙ্কটা তৈরি করা হয়েছে। বলা হচ্ছে পনেরো জন ছাত্রের বয়সের গড় উনত্রিশ বছর, তাদের মধ্যে দুজন ছাত্রের বয়সের গড় পঞ্চান্ন বছর, বাকি তেরো জনের বয়সের গড় কত হবে? উনত্রিশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে যাই, আচ্ছা বলেন তো দেখি এখানে কত জনের গড় কত? পনেরো জন আছে, এবং বয়সের গড় তাদের উনত্রিশ বছর। ওকে, তাহলে যেহেতু গড় উনত্রিশ বছর, সেক্ষেত্রে আমরা সমষ্টি খুব অনায়াসেই বের করতে পারি। আমরা পনেরো দ্বারা যদি উনত্রিশকে গুণ করি তাহলে আমাদের পনেরো জন ছাত্রের বয়সের সমষ্টি বের হয়ে যাবে। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয় একে নয়, আট চার কত তেরো। ওকে, আমি আবার গুণ করছি, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয় একে নয়, আট চারে তেরো, এক ঘর ক্রস, পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, দুই একে দুই আর একে তিন, তাহলে কত হচ্ছে পাঁচ তিন চার, চারশো পঁয়ত্রিশ। এটা কতজনের বয়সের সমষ্টি? পনেরো জন ছাত্রের বয়সের সমষ্টি। এবার বলা হচ্ছে তাদের মধ্যে দুজন ছাত্রের বয়সের গড় পঞ্চান্ন বছর। তাদের মধ্যে মানে এই পনেরো জনের মধ্যে দুজন আছে যাদের বয়সের গড় পঞ্চান্ন বছর, তার মানে এদের সমষ্টি অনেক বেশি। তার মানে এই দুজনের বয়সের সমষ্টি কত? তার মানে আমরা বলতে পারি পঞ্চান্নকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে একশো দশ। তার মানে এই দুইজন দুজনের বয়সের সমষ্টি হচ্ছে একশো দশ বছর। এখন বলা হচ্ছে বাকি তেরো জনের গড় বয়স কত? আচ্ছা বলেন তো, এই চারশো পঁয়ত্রিশ কি পনেরো জনের বয়সের সমষ্টি? এই একশো দশ কি দুজনের বয়সের সমষ্টি? তাহলে আমরা যদি এটা থেকে এটা বাদ দিয়ে দিই তাহলে বাকি তেরো জনের বয়সের সমষ্টি পাবো। তাহলে আমরা করব কি, চারশো পঁয়ত্রিশ থেকে একশো দশ আমরা বিয়োগ করে ফেলবো। তাহলে বিয়োগ করলে পাঁচ, এখানে হয় দুই, এখানে হয় তিন, তিনশো পঁচিশ। এই তিনশো পঁচিশ কি তেরো জনের বয়সের সমষ্টি। বের করতে বলেছে তেরো জনের বয়সের গড় কত। তাহলে তিনশো পঁচিশকে আমরা কত দ্বারা ভাগ করব? তেরো দ্বারা ভাগ করব। তাহলে তেরো দ্বারা যদি আমরা তিনশো পঁচিশকে ভাগ করি কত আসে? তাহলে খেয়াল করে দেখেন তেরো দুগুণ ছাব্বিশ, কেননা তিন তেরো উনচল্লিশ বেশি হয়ে যাচ্ছে, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ থাকবে হচ্ছে ছয়, তাহলে কেটে নামালাম আমরা পাঁচ, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি মিলে মিলে গেল, তাহলে শূন্য। আমাদের সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি ফাইভ বা পঁচিশ। আমরা দেখতে পাচ্ছি ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের কিন্তু রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, চাকরির ম্যাথ যারা আমার কাছে অনলাইনে শিখতে চান একেবারে ধরে ধরে শূন্য থেকে, অবশ্যই অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন zero one six four two seven zero two seven six zero. Okay, তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো দশ টাকা কোর্স ফিতে আমি ম্যাথের পূর্ণাঙ্গ একটা কোর্স হচ্ছে আপনাদেরকে শেখাবো এবং মোটামুটি তিন থেকে চার মাস মেয়াদি হবে সেই কোর্সটা। আপনারা যারা জয়েন করতে চান খুব দ্রুত জয়েন করে ফেলেন। আমি একেবারে নিউ একটা ব্যাচ শুরু করব সামনেই, তো দ্রুত জয়েন করে ফেলেন, তাহলে হচ্ছে আপনারা গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে পারবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়স বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর এবং তাদের বয়সের অনুপাত সাত অনুপাত তিন। আট বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? ওকে, খুবই সহজ, অর্থাৎ একটু আগে যে অঙ্কটা করলাম এবং একটা আমি হোমওয়ার্ক দিলাম সেটার মতোই, তো এটা আমি আর করে দিচ্ছি না, এটাও আপনাদেরকে এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি। বাইশ নম্বর অঙ্কটা অবশ্যই আপনার অঙ্কটা করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন যে অঙ্কের উত্তর কত হচ্ছে।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে তিন পুত্রের বয়সের গড় ষোলো বছর, পিতাসহ পুত্রদের বয়সের গড় পঁচিশ বছর, পিতার বয়স কত? তাহলে তিন পুত্রের বয়সের গড় ষোলো, তাহলে তিন পুত্রের বয়সের সমষ্টি কত? অবশ্যই বোঝা যাচ্ছে তিন ষোলো আটচল্লিশ বছর, নিশ্চয়ই বুঝে ফেলেছেন। এবার পিতা সহ পুত্রদের বয়সের গড় পঁচিশ, তার মানে চারজনের বয়সের গড় পঁচিশ, মানে তাদের সমষ্টি কত? চার পঁচিশ একশো। বলেছে পিতার বয়স কত? আচ্ছা এখানে তো পিতা ইনক্লুড নেই, এখানে তো তিনজন পুত্র ইনক্লুড, তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে পিতাও ইনক্লুড আছে। তো পিতা ইনক্লুড হওয়ার পরে হয়েছে একশো, আর পুত্রদের সমষ্টি হচ্ছে আটচল্লিশ, তাহলে একশো থেকে যদি আমি আটচল্লিশ বাদ দিই থাকে বাহান্ন। এই বাহান্ন হচ্ছে আমাদের কার বয়স? পিতার বয়স। তার মানে অবশ্যই ক নম্বর অপশনটাই আমাদের সঠিক উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে ছয় বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের পাঁচ গুণ, বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? কিছুটা কঠিন রয়েছে আগে যে অঙ্কগুলো করানো হলো সেই অঙ্কগুলোর তুলনায়। তো আমি এই অঙ্কটা করে দিচ্ছি না, আপনারা অবশ্যই নিজেরাই ট্রাই করবেন এবং করার চেষ্টা করবেন। যদি করতে পারেন তাহলে বুঝবেন যে অঙ্কে আপনাদের মোটামুটি একটা দক্ষতা রয়েছে। এবারে আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। যদি করতে না পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে পঁচিশ নম্বর অঙ্কটা আপনারা করতে পারছেন না, আমাকে করে দেওয়ার জন্য বলবেন, তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে অঙ্কটা করে দিব আপনাদের জন্য। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, কালাম ও চার পুত্রের বয়সের গড় বিশ বছর, কালামের স্ত্রী ও ওই চার পুত্রের বয়সের গড় সতেরো বছর, কালামের বয়স চল্লিশ বছর হলে স্ত্রীর বয়স কত? তাহলে বলেন তো দেখি, এই চারজন আর এই কালাম নিজে পাঁচজনের বয়সের গড় বিশ মানে তাদের সমষ্টি কত? একশো বছর। কালামের স্ত্রী ও ওই চার পুত্রের বয়সের গড় সতেরো, তার মানে পাঁচজনের বয়সের গড় সতেরো, তার মানে পাঁচ সতেরো পঁচাশি হচ্ছে এই পাঁচজনের বয়সের সমষ্টি, যেখানে স্ত্রী এবং চার পুত্র ইনক্লুড রয়েছে, আর এখানে কালাম নিজে এবং তার চার পুত্র ইনক্লুড ছিল। ওকে, এবার আসেন, বলা হচ্ছে কালামের বয়স চল্লিশ বছর, তাহলে বলেন তো দেখি এই চার পুত্রের বয়স এখান থেকে আমরা বের করতে পারি, তার মানে আমরা একশো থেকে যদি চল্লিশ বাদ দিয়ে দিই থাকে কত? ষাট বছর। এই ষাট বছর কার বয়স? এই চার পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে এই ষাট বছর। তাহলে বলেন তো দেখি কি বের করতে বলেছে, স্ত্রীর বয়স কত? তার মানে বলেন এই পঁচাশির মধ্যে চার পুত্রের বয়স ষাট ইনক্লুড আছে কিনা? অবশ্যই আছে। পঁচাশি থেকে যদি ষাট বাদ দিয়ে দিই কত থাকে? পঁচিশ। তার মানে এই পঁচিশ হচ্ছে তার স্ত্রীর বয়স। কার স্ত্রী? কালামের যে স্ত্রী তার বয়স হচ্ছে পঁচিশ বছর। তার মানে আমরা বলতে পারি ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অঙ্কটা হচ্ছে শতকরা টাইপের অঙ্ক। বলা হচ্ছে একটি গ্রামের লোক সংখ্যা নয় পার্সেন্ট হারে বর্ধিত হয়ে ষোলোশো পঁয়ত্রিশ হলে পূর্বের লোক সংখ্যা কত ছিল? আচ্ছা বলেন তো দেখি, নয় পার্সেন্ট হারে বর্ধিত হয়ে ষোলোশো পঁয়ত্রিশ হয়েছে, তার মানে আমরা যদি বলি পূর্বের লোক সংখ্যা ছিল একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্টের ভ্যালু বের করলেই অঙ্কটা হয়ে যাবে আমাদের। তাহলে নয় পার্সেন্ট বৃদ্ধি মানে কি, একশোর সাথে নয় যোগ হয়ে একশো নয় পার্সেন্ট ইকুয়াল আমাদের কত হয়েছে, এই ষোলোশো পঁয়ত্রিশ হয়েছে। আমরা বলতে পারি এইভাবে যে একশো নয় পার্সেন্ট ইকুয়াল ষোলোশো পঁয়ত্রিশ। তাহলে এক পার্সেন্ট ইকুয়াল কত, তাহলে ষোলোশো পঁয়ত্রিশের নিচে কত হবে, একশো নয় হবে। আর একশো পার্সেন্ট ইকুয়াল কত, তার মানে আমরা বলতে পারি ষোলোশো পঁয়ত্রিশ গুণন একশো ভাগ হচ্ছে কত, একশো নয়। এখন মোটামুটি আমরা এখান থেকে একশো নয় দ্বারা ষোলোশো পঁয়ত্রিশকে কাটাকাটি করার চেষ্টা করব। যদি আমরা কাটতে না পারি তাহলে আমরা একটু গুণ করার চেষ্টা করি। সরাসরি যদি কাটতে না পারি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একশো তাহলে ষোলোশো আছে, তার মানে আমরা যদি কে পনেরো দ্বারা গুণ করি আগে দেখি, পনেরো দ্বারা গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে কত চার, চার বসায় দিলাম, পাঁচ একে পাঁচ, এক ঘর ক্রস, একশো নয় একে একশো নয়, তাহলে পাঁচ নয় আর চারে তেরো তিন, হাতে এক, পাঁচ আর একে ছয়, ষোলোশো পঁয়ত্রিশ হচ্ছে। তার মানে কত দিয়ে কাটা যাচ্ছে, পনেরো দিয়ে কাটা যাচ্ছে। ওকে, আমরা একটু অনুমান করলাম, কারণ এখানে একশো আর এখানে ষোলোশো, তার মানে ষোলো বার যায়, আর যেহেতু একটু বেশি রয়েছে এখানে এই জন্য আমরা পনেরো দিলাম। তাহলে পনেরো আর একশো গুণ করলে কত হবে, পনেরোশো। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলেছে একটি গ্রামের লোক সংখ্যা ছয় পার্সেন্ট হারে বর্ধিত হয়ে চোদ্দোশো চুরাশি হলে পূর্বের লোক সংখ্যা কত ছিল? তাহলে নিঃসন্দেহে আপনারা এটা করতে পারবেন, কারণ একটু আগেই আমি এই ধরনের একটা অঙ্ক আপনাদেরকে করে দিয়েছি। তো অবশ্যই এটা আপনারা নিজেরা করবেন এবং কমেন্ট সেকশনে এটার উত্তর কত হবে সেটা আমাদেরকে জানিয়ে দিবেন। এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পঁয়তাল্লিশ কোন সংখ্যার সিক্সটি পার্সেন্ট। তার মানে কোন সংখ্যা মানে কি আমরা ধরবো যে ধরি সংখ্যাটি এক্স ধরে নিলাম। তাহলে প্রশ্ন মতে কি হবে বলেন তো দেখি। প্রশ্ন মতে হবে কোন সংখ্যার সিক্সটি পার্সেন্ট, তার মানে আমরা বলতে পারি এক্স এর সিক্সটি পার্সেন্ট ইকুয়াল হচ্ছে ফোরটি ফাইভ বা পঁয়তাল্লিশ। তাহলে according to the question build up হয়ে গেল। তাহলে এক্স এর সিক্সটি পার্সেন্ট মানে কত, উপরে সিক্সটি তার নিচে হান্ড্রেড ইকুয়াল হচ্ছে ফোরটি ফাইভ। তাহলে শূন্য শূন্য ক্রস, তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, তাহলে বা উপরে হচ্ছে কত থ্রি এক্স, নিচে কত ফাইভ ইকুয়াল কত ফোরটি ফাইভ। এর নিচে ওয়ান রয়েছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা আমরা বলতে পারি কি three x equal to five into forty five. তাহলে বা এক্স ইকুয়াল টু কত, তাহলে ফাইভ ইন্টু ফোরটি ফাইভ, তার নিচে হবে থ্রি, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ পনেরো, তাহলে পাঁচ পনেরো কত হবে পঁচাত্তর। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে সেভেন্টি ফাইভ বা পঁচাত্তর, তার মানে ঘ নম্বর অপশনটা আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর আশি পার্সেন্ট গণিত এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো সিক্সটি পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? খুবই সুন্দর একটা অঙ্ক। তবে এই ধরনের অঙ্ক আমরা একটা মেথড ব্যবহার করে করি, নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি কয়েকবার শিখিয়েছি। Total equal all single, okay, minus all both plus হচ্ছে নান। ওকে, এই প্লাস মাইনাস চিহ্নগুলো মনে রাখবেন, all single minus all both plus none. তো টোটাল কি, যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, টোটাল মানে hundred percent equal all single মানে কি, আলাদা আলাদাভাবে যারা পাশ করেছে তারা, তার মানে আশি পার্সেন্ট গণিতে পাশ এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ। এই আট সাত পনেরো, তার মানে একশো পনেরো পার্সেন্ট হচ্ছে অল সিঙ্গেলের মান, মাইনাস অল বোথ মানে উভয় বিষয়ে পাশ। তাহলে উভয় বিষয়ে পাশ করেছে সিক্সটি পার্সেন্ট, তাহলে আমরা বসাই দিলাম সিক্সটি প্লাস নানের মান, নান মানে কি উভয় বিষয়ে ফেল, তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো, তার মানে নানের মান আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে হান্ড্রেড হান্ড্রেড থাকলো, একশো পঞ্চাশ থেকে ষাট গেলে কত থাকে নব্বই, প্লাস হচ্ছে নান, তাহলে এখন এই নব্বই যদি এই দিকে যায় হয়ে যায় দশ, তাহলে নানের ভ্যালু আমরা কত পেয়েছি, দশ পেয়েছি। তাহলে নিশ্চিতভাবেই বলা যায় গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট অপশন। দেখেন এটাই কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি এ ধরনের অঙ্ক করার। তবে আপনাদের বুঝতে হবে যে কোনটার মান কি, যদি গন্ডগোল করে ফেলেন তাহলে কিন্তু হবে না, আর যদি চিহ্ন উল্টাউল্টি হয় সেটাও কিন্তু আপনাদের জন্য প্রবলেম, তখন দেখবেন যে অ্যান্সার অন্যরকম চলে এসেছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে তিন অনুপাত পাঁচকে শতকরায় প্রকাশ কত হয়। খুবই সহজ অঙ্ক, কিন্তু নিয়ম না জানলে কিন্তু এই ধরনের অঙ্ক আপনারা করতে পারবেন না। তাহলে তিন অনুপাত পাঁচ, তাহলে তিন অনুপাত পাঁচকে আমরা লিখতে পারি উপরে তিন তার নিচে পাঁচ। এটাকে শতকরায় প্রকাশ করতে হবে, তাহলে ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে গেলে গুণন একশো দিতে হয়, সাথে সাথেই সেটা শতকরায় প্রকাশ হয়ে যায়। তাহলে নিয়ম হচ্ছে কোনো ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে বললে একশো দ্বারা গুণ করলেই সেটা শতকরা হয়ে যায়। তাহলে পাঁচ দ্বারা একশোকে কাটলে পাঁচ বেশি একশো, বিশ দ্বারা তিনকে গুণ করলে তিন বিশে ষাট পার্সেন্ট। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে সিক্সটি বা ষাট পার্সেন্ট। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, খুবই সহজ একটা অঙ্ক এবং বারবার রিপিট হয় এই অঙ্কটা। যদি জ্বালানি তেলের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত ভাগ কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না। বানান কিছুটা ভুল রয়েছে এবং এটা চিনির অঙ্ক, বিভিন্ন মূল্য বৃদ্ধির অঙ্ক হিসেবে এটা আসে। তো আমি অনেকবার করে দিয়েছি। একশো তেপ্পান্ন নম্বর অঙ্কটার উত্তর কত হবে অবশ্যই আপনারা বের করবেন, বের করে আমাকে কমেন্ট সেকশনে জানাই দেবেন যে এটার উত্তর কত হচ্ছে। আমি আর এই ধরনের অঙ্ক করে দিচ্ছি না। একশো চুয়ান্ন দেখেন, বলা হচ্ছে কি কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট হয় পঁচিশ, হয় মানে মনে রাখবেন ইকুয়াল, ঠিক আছে। তাহলে কোন সংখ্যার, তাহলে আমরা ধরলাম যে ধরি আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে কি হবে বলেন তো দেখি, আমরা লিখতে পারি প্রশ্ন মতে কোন সংখ্যার পাঁচ পার্সেন্ট, তার মানে আমরা লিখব এক্স এর পাঁচ পার্সেন্ট হয় মানে ইকুয়াল কত, টোয়েন্টি ফাইভ। এই যে প্রশ্ন মতে আমরা করে ফেলেছি।
তাহলে এক্স এর পাঁচ পার্সেন্ট মানে এক্স এর উপরে পাঁচ তার নিচে একশো ইকুয়াল কত টোয়েন্টি ফাইভ, কাটাকাটি করলে পাঁচ বেশি একশো, তার মানে উপরে এক, তাহলে বা এক্স দ্বারা এককে গুণ করলে এক্স নিচে বিশ ইকুয়াল হচ্ছে পঁচিশ, তাহলে এর নিচে ওয়ান রয়েছে, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কী হবে পঁচিশ আর বিশ গুণ করলে পঁচিশ দুগুণ পঞ্চাশ আর একটা শূন্য দিয়ে দিলাম, তার মানে পাঁচশো হয়ে গেল। তার মানে আমরা বলতে পারি গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবার আমরা অন্য টপিকে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল সংখ্যাটি অপেক্ষা সাত বেশি হবে। সহজ অঙ্ক, তবে এগুলো মানে পাটিগণিতের সংখ্যা চ্যাপ্টারের অঙ্ক, তবে ইকুয়েশন যদি বিল্ড আপ করতে না পারেন তাহলে কিন্তু ঝামেলা হবে। যেহেতু বলেছে কোন সংখ্যার, তাহলে ধরতে হবে যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে প্রশ্ন মতে বিল্ড আপ করব। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে এক্স এর দ্বিগুণের সাথে কোন সংখ্যার দ্বিগুণে পাঁচ যোগ করলে, তাহলে পাঁচ যোগ করলে হলো যোগফল, তার মানে ইকুয়াল সংখ্যাটি অপেক্ষা, তার মানে সংখ্যাটি অপেক্ষা সাত বেশি, তার মানে যোগ সাত। এই যে ইকুয়েশন, আমরা লাইন পড়ছি এবং লাইনটা লিখছি। তাহলে বা টু এক্স, এই এক্স ওইদিকে গেলে মাইনাস এক্স ইকুয়াল সেভেন এদিকে থাকলো, এই পাঁচ এইদিকে আসলে মাইনাস সেভেন হয়ে গেল, তাহলে বা টু এক্স থেকে এক্স বাদ দিলে এক্স, সেভেন থেকে ফাইভ বাদ দিলে টু, তার মানে সুতরাং আমরা বলতে পারি এক্স এর ভ্যালু হচ্ছে টু। তার মানে অবশ্যই গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার বর্গের সমষ্টি তেরো এবং গুণফল ছয় হলে সংখ্যা দুটির বর্গের অন্তর কত। তাহলে সংখ্যা দুটা কি কি সেটা তো আমরা জানি না, ধরলাম একটা এক্স আর একটা ওয়াই আমরা ধরে নিলাম। তাহলে দুটি সংখ্যার বর্গের সমষ্টি, তার মানে আমরা বলতে পারি বর্গ এক্স এর বর্গ এক্স স্কোয়ার, ওয়াই এর বর্গ ওয়াই স্কোয়ার, বর্গের সমষ্টি কত তেরো, তার মানে এটা প্রথম শর্ত, শর্ত নাম্বার এক, ঠিক আছে। এবার দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে আমার যে গুণফল হচ্ছে কত ছয়, তার মানে আমরা বলতে পারি X Y equal to six. বলা হচ্ছে সংখ্যা দুটির বর্গের অন্তর, তার মানে X square minus Y square equal to কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। আসলে বীজগণিতের অঙ্কটা পাটিগণিতের আদলে আমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এই অঙ্কটা থেকে অ্যান্সার খুঁজে বের করা। আচ্ছা বলেন তো দেখি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের ভ্যালু কত, মানে এর সূত্র কি? সূত্র হচ্ছে এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই। নিঃসন্দেহে আপনারা এই সূত্রটা জানেন যে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সূত্র হচ্ছে X plus Y into X minus Y. আচ্ছা, এই অঙ্কটাতে কোথাও আপনার এক্স প্লাস ওয়াই এবং X plus X minus Y এই দুটোর ভ্যালু কিন্তু দেওয়া নেই, কোথাও কিন্তু দেওয়া নেই। তাহলে আমাদের জন্য চ্যালেঞ্জ আমরা কিভাবে বের করতে পারি? তো আমরা এই জিনিসটা থেকে আমরা এক্স প্লাস ওয়াই, আবার এই জিনিসটা থেকে আমরা এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু বের করে ফেলবো। একটু ছোট করে লিখছি, আপনারা একটু খেয়াল করে দেখেন, আমরা কিন্তু এই জায়গায় এটা বের করব।
আমি একটু অন্য কালার ব্যবহার করছি। তাহলে আমি লিখতে পারি দেওয়া আছে X square plus Y square equal to তেরো। আমি যদি অনুসিদ্ধান্ত প্রয়োগ করি আমরা এইটা ইকুয়াল বলতে পারি এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে থার্টিন। এটার অনুসিদ্ধান্ত এটা প্রয়োগ করলাম। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান আমরা বের করে ফেলবো এখান থেকে। তাহলে এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার, এই এক্স ওয়াই এর ভ্যালু কত? ছয়। তাহলে ছয় দুগুণ বারো, তাহলে এই বারো এইদিকে গেলে কি হয়? তেরো প্লাস বারো। ওকে, দেখেন এই যে মাইনাসটা এইদিকে গেলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে পঁচিশ। তাহলে বা আমরা বলতে পারি এক্স প্লাস ওয়াই ইকুয়াল তেরো বারো পঁচিশ, পঁচিশকে যদি আমরা স্কোয়ার মানে রুট করি তাহলে হয় পাঁচ। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আমরা কত পেলাম? পাঁচ পেয়ে গেলাম। এবার আমরা কি করব, আমরা এবার এক্স মাইনাস ওয়াই এর এটা তো আমরা বের করেছি, এটা কত পেয়েছি? পাঁচ। আর এক্স মাইনাস ওয়াই বের করতে পারলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। এখন আসেন আমরা এটা একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা মান বের করব এখানে কার মান? এক্স মাইনাস ওয়াই এর মান। তাহলে আবার আমরা এটা লিখবো যে আবার আমরা এভাবে লিখবো আবার X square plus Y square equal to thirteen. এবার আমরা সূত্র এক্স মাইনাস ওয়াই এর মানে এটার অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো এবার প্লাস টু এক্স ওয়াই। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা অনুসিদ্ধান্ত রয়েছে, তার মধ্যে দুটো এখানে প্রয়োগ হয়ে যাচ্ছে। তাহলে কি হবে? থার্টিন হবে। তাহলে এইটা এক্স মাইনাস ওয়াই তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু এইদিকে তেরো আর এটা ছয় দুগুণ বারো, এদিকে মাইনাস হয়ে গেলে মাইনাস বারো, তাহলে কত হয়? এক। তাহলে এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু হচ্ছে এক, কেননা এককে রুট করলে একই হবে। তাহলে আমরা কি পাচ্ছি? এটার ভ্যালু পাচ্ছি এক। তাহলে পাঁচ আর এক গুণ করলে পাঁচ একে পাঁচ, তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি ফাইভ হচ্ছে সঠিক উত্তর। তো খেয়াল করে দেখেন অঙ্কটা কিন্তু সহজ নয়, মোটামুটি কঠিন ধাঁচের একটা অঙ্ক, যেটা এভাবে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে যারা পড়তে চান আমি নম্বরটা আবারও দিয়ে দিচ্ছি, zero one six four two seven zero two seven six zero. এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার সাথে। ভালো থাকবেন।